আওয়ামিলীগ যে জিনিস, এটা কিন্তু আমাদের দেশের কোনো ন্যাশনাল কি বলে এটাকে, কোনো অর্গানাইজেশন আমি এখন মনে করি না। এদেরকে আমি মনে করি ভারতীয় একটা অর্গানাইজেশন। এরা দিল্লিতে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এবং তাদেরকে পুনর্বাসনের জন্য আপনার বাংলাদেশ সেনাবাহিনী বলেন, সরকার বলেন বা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বলেন, কারো কোনো অধিকার নাই। যে নির্বাচন প্রয়োজন আছে, নির্বাচন সংস্কার একটা প্রসেস থাকবে, কিন্তু নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে অবশ্যই আওয়ামিলীগ বিহীন নির্বাচন হইতে হবে বাংলাদেশে। আপনার আমাদের দেশের ছাত্ররা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশে একটা রেভলিউশন সাকসেস হইতে সহযোগিতা করছে, তাদেরকে নিয়ে কিছু কোশ্চেন তৈরি হয়েছে। তো ওই জায়গাতে আসলে আমাদের যেই পারসেপশন ছিল যেটা পাঁচ তারিখের পরে, সেটা আমরা দেখি নাই। আসলে বাংলাদেশে যে বিপ্লবটা অর্জন করা হয়েছিল সেই বিপ্লবটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা আমরা বলতে পারি, কিন্তু ধ্বংস হয়ে গেছে এটা আমরা কিন্তু মানি না এখন পর্যন্ত। একটা জিনিস হচ্ছে যে মানে বাংলাদেশের সেনাবাহিনী তারা যদি পাঁচ তারিখে সহযোগিতা না করতো তাহলে কিন্তু এই রেভলিউশনটা সাকসেস হইতো না, হয়তো আমরা একটা গাজার মতো বিধ্বস্ত বাংলাদেশে পরিণত হইতাম। তো ওই জায়গাতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের যে একটা সিম্প্যাথি বা ইমোশন কাজ করে, আমরা বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনী সেই জায়গাতেই থাকবে। এবং একই সাথে বিগত সতেরো বছরে তাদের যে কার্যকলাপ ছিল, একটা রাজনৈতিক দলকে প্রমোট করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য যত ধরনের মানে নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানো প্রয়োজন সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটাও কিন্তু আমরা দেখেছি। তো ওই জায়গা থেকে বাংলাদেশের বর্তমান যে সেনাপ্রধান, উনি যে বক্তব্যই দেখ বা যাই করুক, সেই জায়গাতে আমরা মনে করি উনি বাংলাদেশের আমজনতা যারা আঠারো কোটি মানুষ, তাদের প্রতি যে ভালোবাসা বাংলাদেশের মানুষের আছে, চব্বিশের বিপ্লবের পর এমন কিছু তারা করবে না যেটা জনগণের বিরুদ্ধে যাবে, বাংলাদেশের বিরুদ্ধে যাবে। এক সেকেন্ড থিং, আমি মনে করি যে ছাত্ররা ছাত্ররা যখন মানে আপনার যে আন্দোলনটা তো ওরা নেতৃত্ব দিয়েছিল, আমরা নতুন কিছু মানে রাজনৈতিক নেতাকেও আমরা তৈরি হোক বাংলাদেশে সেটাও চাই। ছাত্রদের পক্ষ থেকে বাংলাদেশে আগামী নির্বাচনে সংসদে নেতৃত্ব দিবে এটা অবশ্যই আমরা চাই। আমি যে দলের সমর্থনই করি না কেন এটা অবশ্যই আমরা চাই। কিন্তু যারা এই ছাত্রদেরকে মিসগাইড করেছে, সঠিক কাউন্সেলিংটা করে নাই, বা রাজনীতি কিভাবে স্ট্রাকচারাল ভাবে তাদেরকে আসা উচিত, তাদের যে স্ট্র্যাটেজিক প্ল্যানটা থাকা উচিত, ওই জায়গাতে আমার মনে হয় কিছুটা তাদেরকে ইউজ করা হয়েছে, সঠিক ইউজটা তারা হয় নাই। তা না হলে কিছু ছেলে আপনার হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণে ব্যস্ত হইতো না, কিছু ছেলে আপনার ল্যান্ড ক্রুজার দিয়ে রাস্তা রাস্তায় ঘুরতো না, কিছু ছেলে মানে সরকারের কাছ থেকে রিকুইজিশন নিয়ে আপনার সিকিউরিটি ফোর্স ইউজ করতো না, এরকম অনেক কিছু আছে। তো এই জায়গাতে আমি মনে করি ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং এই জায়গাতে বিশেষ কোনো একটি এজেন্সি হয়তো তাদেরকে ইউজ করে, এখন আম গাছ, একটা কথা আছে না যে আপনি আমাকে আম গাছে তুলে দিয়ে এখন মইটা সরাইয়া দিলেন, ছাত্রদের অবস্থা এখন এইরকম হয়েছে। না হলে হাসনাতের দশ তারিখের ঘটনা এতদিন পরে কেন সে এক্সপ্লোর করলো, এত দশ দিন কেন করলো না, এটা একটা কোশ্চেন মার্ক কিন্তু থাকে। তো আমার কাছে যেটা মনে হয়, মেজর আফসারি ভাই যে কথাটা বললেন যে বিএনপি রাষ্ট্রপতি, তারপরে হচ্ছে সে আরো মানে রাষ্ট্রপতির অপসারণ আমরা চাই নাই, এই জিনিসগুলা দেখেন বাংলাদেশে এখন বর্তমানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল ঠিক আছে, কিন্তু তারা কিন্তু সরকারের দায়িত্বে নাই। আপনার মতামত দিতে পারে বিএনপি, কিন্তু বিএনপির কাজ না রাষ্ট্রপতিকে আপনার সরানো। সরকার যদি মনে করে পাবলিকের পারসেপশন যদি চুপ্পুকে সরানোর পক্ষ থাকে, তাহলে বিএনপির কথা শুনবে কেন? চুপ্পুকে অপসারণ করলো না কেন সরকার? সেই জায়গাতে আমার আমার কোশ্চেন। আরেকটা জিনিস আপনি বললেন যে চাঁদাবাজির বিষয়গুলা, দেখেন বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করার জন্য ছাত্রদেরকে প্রথম দিকেই ব্যবহার করা শুরু করা হয়েছিল। মানে হাসনাতি আমাদের নেতাকে নেগলেন্সি করে কথা বলেছিল প্রথমে, পাঁচ তারিখের পরের ঘটনাগুলো আমি রিক্যাপ করতেছি। তো ওই জায়গাতে আমার কাছে মনে হয় কি বিএনপিকে পয়েন্টিং করার চেয়ে মানে ডাইরেক্ট বিএনপি একটা রাজনৈতিক দল, কিন্তু সেখানে কিছু লেজুর ভিত্তিক নেতা থাকবে যারা সতেরো বছর ছিল, বিভিন্ন রাজনৈতিক দলে ছিল, তাদেরকে আপনি কোশ্চেন করেন, তারা যদি চাঁদাবাজি করে তাদেরকে জনগণের সামনে আপনারা উপস্থাপন করেন। এখন আমি যদি বলি ছাত্ররাও বিভিন্ন আপনার তদবিরের সাথে জড়িয়ে গেছে, তারপরে বিভিন্ন ব্যাংকগুলা দখল করা হয়েছে, তারপরে যখন চাঁদাবাজি, কেউ কেউ চাঁদাবাজি করছে, কেউ কেউ স্ট্যান্ড স্ট্যান্ড দখল করছে, এগুলা করতে করতে আপনার যে জিনিসটা ঘটলো সেটা হচ্ছে যে আমাদের দেশে বিপ্লব চুরি হয়ে হওয়ার পক্ষে, সেজন্যই শাহবাগীরা গণজাগরণ মঞ্চের লোকজন আবার কিন্তু রাজপথে চলে আসছে। তো এটা আমি মনে করি আওয়ামিলীগ যে জিনিস, এটা কিন্তু আমাদের দেশের কোনো ন্যাশনাল কি বলে এটাকে, কোনো অর্গানাইজেশন আমি এখন মনে করি না। এদেরকে আমি মনে করি ভারতীয় একটা অর্গানাইজেশন। এরা দিল্লিতে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এবং তাদেরকে পুনর্বাসনের জন্য আপনার বাংলাদেশ সেনাবাহিনী বলেন, সরকার বলেন, বা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বলেন, কারো কোনো অধিকার নাই। যারা বাংলাদেশে গণহত্যা ঘটাইছে, যারা বাংলাদেশের মানুষকে রক্তাক্ত করে খুনি হিসেবে শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, সে নর্মালি যায় নাই, সে পালাইছে, তাহলে ওই মানে পালিয়ে যাওয়া রাজনৈতিক দলের যে প্রধান, তার কিন্তু এটা জবাবদিহিতা থাকে। তারা কি ক্ষমা চাইছে পাঁচ তারিখের এই ঘটনার জন্য? চায় নাই তো। তাহলে আপনি আপনি আওয়ামী লীগকে আবার কেন বাংলাদেশের রাজনীতিতে আনার জন্য মানে সবাই চেষ্টা করবে। আওয়ামিলীগের জায়গায় তো আমাদেরকে আসলে ফুল স্টপ দিয়ে দিতে হবে, কারণ আওয়ামিলীগ বাংলাদেশের রাজনীতি করার কোনো সুযোগই নেই। আপনার রিফাইন্ড আওয়ামিলীগ বাংলাদেশের দরকার নাই। বাংলাদেশে যদি রাজনীতিতে আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হয়, তাহলে এই পাঁচই আগস্টের দরকার কি? জুলাইয়ের বিপ্লবের কি ভ্যালুয়েশন আছে? মানে একটা জায়গায় আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হইতে হবে। আপনি যে রাজনৈতিক দলই করেন, আমার কাছে মনে হয় কি, দেখেন আমি বিদেশে ছিলাম ঠিক আছে, বাংলাদেশে আমি এখন আছি চার মাস ধরে যা দেখছি বাংলাদেশে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বলেন, বাংলাদেশের সুশীল বলেন, প্রত্যেকের আচরণ এত বেশি প্রশ্নবিদ্ধ যে এই জুলাইকে নষ্ট করার জন্য যে পায়তারা আওয়ামিলীগ করতেছে সেই জায়গাতে তারা সাকসেস হয়ে যাবে কিনা, এই জায়গাতে আমার কিছু সন্দেহ। তো আমি মনে করি দেশে যে কোনো ঘটনায় যে কোনো পরিস্থিতি হোক, প্রত্যেকটা রাজনৈতিক দলকে জাতীয় ঐক্য তৈরি করা উচিত। আমি মনে করি ইউনূস সরকারকে আপনি হেল্প করেন, ডক্টর ইউনূসকে হেল্প করেন নির্বাচন করার জন্য। যে জিনিসটা বললেন যে সংস্কার, দেখেন বাংলাদেশে যে সমস্ত সংস্কারগুলো হওয়া দরকার, it not finish within one year two year, it could be process of, মানে কি বলে এটাকে, সংস্কারের বিষয়টা। তাহলে এটাকে সংস্কার হইলেই নির্বাচন হবে এটা এরকম না। সরকার নির্বাচনের দিকে মানুষ মুখায় আছে। বাংলাদেশে অনেক নেতৃত্ব নষ্ট হয়েছে গত পনেরো বছর। আমাদের বয়সী বা আমাদের চেয়ে যারা দশ বছরের বড়, যারা পার্লামেন্টে কথা বলার কথা ছিল আরো দশ বছর আগে, তাহলে সেই মানুষগুলা কি নেতৃত্ব দিবে না? তাদের নেতৃত্বের স্পেসটা তৈরি হবে কিন্তু একটা ইলেকশনের মাধ্যমে। আমি মনে করি সরকার বাংলাদেশে একটা সুস্থ নির্বাচনের জন্য প্লেন ফিল্ড যেটা তৈরি হওয়া দরকার সেটা করবে, রাজনৈতিক দলগুলো সেটা সহযোগিতা করবে। সরি আমার গলা ক্র্যাক হচ্ছে। তো ওই জায়গাতে বলেন যে নির্বাচন প্রয়োজন আছে, নির্বাচন সংস্কার একটা প্রসেস থাকবে, কিন্তু নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে অবশ্যই আওয়ামিলীগ বিহীন নির্বাচন হইতে হবে বাংলাদেশে। আওয়ামিলীগ বিহীন নির্বাচনে নির্বাচন সুস্থ হবে না। বাংলাদেশে প্রত্যেকটা ডিসি হচ্ছে এখন পর্যন্ত তাদের চরিত্র আমাদের কাছে রিকগনিশন করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। যারা নির্বাচন কন্ডাক্ট করবে ওই মানুষগুলো এখনো সৎ না, এরা এখনো পর্যন্ত আওয়ামী লীগের লেসপেন্সার। এগুলাকে বারবার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্বাচনের একটা রোডম্যাপ দেখ, একই সাথে আওয়ামিলীগ যেন বাংলাদেশের পুনর্বাসন না হয় সেই জায়গাতে ঐক্যবদ্ধ হয়ে সরকারকে সহযোগিতা করেন। ধন্যবাদ।